আসসালামু আলাইকুম ফিয়ার্স চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর একদম হচ্ছে পাকিস্তানি ডিজাইনের দুই হাজার পঁচিশে নতুন কিছু জমজমের প্রিন্ট নিয়ে এসেছি ভিয়ার্স প্রত্যেকটা ডিজাইন আমরা খুলে দেখাবো এবং কালারও কিন্তু আছে আর এইটা একেবারে হচ্ছে মাস্টার কপি হ্যাঁ যেটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে সেরাটা সেটা আমরা আজকে একেবারে হোলসেল প্রাইস জানাবো আপনাদেরকে খাজানা লাইফ স্টাইল থেকে দেখাচ্ছি স্টার্ন প্লাজা ফার্স্ট ফ্লোর দোকান হচ্ছে দুই বাই সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ হাতের পুল ঢাকা বারোশো পাঁচ এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার সো এই খুব সুন্দর একটা কালার দেখাচ্ছি ভিয়ার্স জাস্ট এটার কোয়ালিটি দেখেন ফ্যাব্রিক দেখেন কালার দেখেন মাশাল্লাহ ফ্যাব্রিকটা দেখেন একেবারে বাজারের সেরা ফ্যাব্রিক ঠিক আছে হান্ড্রেড পার্সেন্ট আপনার হচ্ছে লোন কটন থাকবে জমজম সুইচ লোন যেটাকে বলা হয় হান্ড্রেড পার্সেন্ট রং কস্ট গ্যারান্টি এটা হচ্ছে পাজামাটা খুবই সফট পাজামার কোয়ালিটি দেখলে বুঝবেন যে ড্রেসটা কত ভাত এইটা হচ্ছে ভিয়ার্স ওড়নাটা দেখেন কত চড়া বিশাল বড় ওড়না এইখানে কলকা ডিজাইন করা বডিটা একটু ডিপের মধ্যে এসছে বাট আপনার ওড়নাটা কিন্তু লাইট কন্ট্রাস্ট এসছে একটু এভাবে ধরে দেখাই তাহলে হচ্ছে আপনারা আসলে অ্যাকচুয়ালি এটা সুন্দর যেটা বুঝতে পারবেন আজকে কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আর আমরা হচ্ছে এখন বর্তমানে হোলসেল দিচ্ছি দেখেন আমার পিছনে হাজার হাজার কোয়ান্টিটি রয়েছে প্লাস আমার শোরুম গোডাউনে হাজার হাজার কোয়ান্টিটি রয়েছে যার যত পিস দরকার হোলসেল নিতে পারে হোলসেল নিতে হবে সর্বনিম্ন চার পিস চার পিস নিলে কিন্তু আজকে হোলসেল প্রাইসটা আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইসটা থাকছে মাত্র আটশো টাকা সোভিয়ার্স বাজারে কিন্তু হচ্ছে রেয়ার আটশো পঞ্চাশ হলে কিন্তু আপনারা হোলসেল প্রাইস পান নর্মালি বাট ওনারা কিন্তু তার চাইতে আরও পঞ্চাশ টাকা কমিয়ে দিচ্ছে আর আপনারা তো জানেন হোলসেলে দশ টাকা কমানো কিন্তু অনেক টাফ একটা ব্যাপার হয়ে যায় এটা দেখেন ব্ল্যাকের মধ্যে ভাইরাল একটা ডিজাইন এটা খুব সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে এটার ফ্যাব্রিকটা দেখেন ভিওয়ার জাস্ট এটা এটার পাজামাটা দেখেন পাজামার কাপড়টা আর এটার ওনাটা দেখেন বিশাল বড় সুন্দর মাশাল্লাহ মাত্র ঢাকার বাইরে যে নেবেন তারা একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন আগে বিকাশে পেমেন্ট করবেন আর অর্ডারটা কনফার্ম হওয়ার জন্য জাস্ট এটা একটা সিস্টেম আপনার অর্ডারটা কনফার্ম করবেন একশো পঞ্চাশ দিয়ে ল্যাভেন্ডার কালারের মধ্যে এটা হচ্ছে পাজামা এটা হচ্ছে ওরনাটা যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন আপনার টাকাটা পেমেন্ট করবেন একটা পিঙ্ক কালার পাজামা দেখতে পাচ্ছেন এটা দেখেন যারা খুচরা নেবেন তাদের জন্য একশো টাকা বেড়ে নশো টাকা হয়ে যাবে কিন্তু ঠিক আছে যেহেতু চার পিস নিলে আপনারা আটশো করে পেয়ে যাচ্ছেন এটার কালারটা দেখেন একেবারে লাইটের মধ্যে মাসাল্লাহ অনেক দারুণ একটা কালার এটা হচ্ছে আপনার পাজামাটা এটা হচ্ছে আপনার ওড়নাটা খুবই চমৎকার একটা কালেক এটা দেখেন কালারটা দেখতে পাচ্ছেন সুন্দর একটা মিষ্টি কালার এটা হচ্ছে আপনার ওর্ণাটা ওর্ণাটা অনেক বেশি সুন্দর ভিউয়ারস জাস্ট ওয়াও এটা সুন্দর মানে প্রত্যেকটা ডিজাইనికి তো খুব একেবারে নিউ দেখেছেন ভিউয়ারস 25 এর ডিজাইনগুলো আর সম্পূর্ণ 100% আপনারা পাকিস্তানি ডিজাইনগুলো পেয়ে পাকিস্তানি ডিজাইন গুলো পেয়ে যাচ্ছেন জাস্ট ওর্ণাটা দেখেন ওর্ণাগুলো দেখেন কত বেশি নাইস মাশাআল্লাহ সাধারণত আপনারা হোলসেল বিক্রি করে 1000 টাকা কিন্তু আমরা ডাইরেক্ট মেলে থেকে ইনপুট করি এই কারণে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 800 টাকায় ওকে বাহ এইটা দেখেন ব্লুর মধ্যে একটা স্টাইপ ডিজাইন এসেছে নেইকে একটা সুন্দর ডিজাইন এসেছে এটার পাটটা দেখেন দেখেছেন বা পাজামায় জামার নিচে কিন্তু এটা আপনারা ইউজ করতে পারেন ও মাই গড এটা জাস্ট আপনারা হচ্ছে এটার কম্বিনেশনটা দেখেন মাসাল্লাহ একেবারে হচ্ছে সুপার সে উপার হ্যাঁ প্রাইস কিন্তু সেম থাকে এই যে দেখেন পিঙ্ক কালারের মধ্যে মাশাল্লাহ নিচে কলকা ডিজাইন করা এটার কিন্তু কয়েকটা কালার আছে আমরা স্টার্টিং এ এটার মেজেন্ডা কালারটা দেখিয়েছি এটা দেখেন এটা কিন্তু লাইট ডিপে আপনার হচ্ছে এসছে সেম আরেকটা ডিজাইন দেখেন টরে গ্রিন কালার দেখেন কটন যারা 100% কটন 100% আপনার হচ্ছে সুইচ কটন এটা দেখেন ওড়নাটা দেখেন মাশাল্লা মাত্র আটশো টাকা ওকে এটা দেখেন কালার দেখেন কি সুন্দর দেখেছেন জাস্ট ওয়াও এটা হচ্ছে আপনার পাজামাটা এটা হচ্ছে ওড়নাটা এটা দেখেন ভিউয়ার্স প্রিন্টটা খুব সুন্দর কলার ডিজাইনটা দেখেন এরকম কিছু হ্যাঁ রাইট এটা দেখেন অনেক কালেকশন রয়েছে প্লাস অনেক কোয়ালিটিও রয়েছে এটা দেখেন যারা একটু লাইট কালারের মধ্যে পড়তে চান তাদের জন্য অল ওভার বডিটা দেখেন নিচের ডিজাইনটা দেখেন এটা হচ্ছে পাজামা আর এটা হচ্ছে আপনার ওড়নাটা চমৎকার আরেকটি カラー দেখাচ্ছি নিচে ডিজাইনটা দেখেন অনেক বেশি সুন্দর আরেকটিটা দেখতে পাচ্ছেন পাজামা হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা ওকে চার পিসের কম নিলে একশো টাকা বেড়ে যাবে বাহ এইটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে নিচ থেকে হাতার কাপড় আসবে অল ওভার দেখেন জাস্ট এটা লোকটা এটা হচ্ছে আপনার ওড়নাটা এটা হচ্ছে পাজামা এটা হচ্ছে আপনার ওড়নাটা ওকে আমরা কিন্তু এটার আরেকটা ব্লু দেখিয়েছিলাম তাই না এটা স্টাইপটা কিন্তু অনেক নাইস নেকি একটা ডিজাইন করা আছে পাজামাটা প্যারোড গ্রীনে এসেছে এবং এটার ওড়নাটা দেখেন ফিয়ার্স এটা একটু বেশি সুন্দর আমার মনে হচ্ছে প্রাইস কিন্তু সেম থাকছে এটা দেখেন মিষ্টি কালারের মধ্যে নিচে হাতার কাপড় থাকবে খুব সুন্দর আপনার হচ্ছে কাপড়ের কোয়ালিটি ভিউয়ারস কোয়ালিটিটা আপনারা জাস্ট দেখেন আমাদের জাস্ট 50 টাকা অ্যাডভান্স করবেন সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি জি আপনাদের যার যত পিস লাগবে আপনারা জাস্ট ভাইদের সাথে যোগাযোগ করুন সেম ডিজাইনে 100 পিস লাগবে সেটাও দেওয়া যাবে ওকে পাজামা এটা হচ্ছে ওড়নাটা এটা দেখেন কালারটা কত সুন্দর আপনার হচ্ছে অল ওভার বডিটা দেখেন পাজামা এটা হচ্ছে আপনার ওড়নাটা আজকের ভিডিওর লাস্ট কালার এটার আমরা ব্ল্যাক দেখিয়েছিলাম হ্যাঁ ব্ল্যাক আরেকটা যেন কি কালার দেখিয়েছিলাম সুন্দর একটা পিঙ্ক পাজামাটা দেখেন একটু ডিপ চার্টে এসছে এবং এটা হচ্ছে ওড়নাটা